আমরা classroom dot Google dot com সেখানে আসলাম। এখানে হচ্ছে আমাদের ক্লাসরুম। এই ক্লাসরুমের আমাদের হচ্ছে এক্সামটা এখানে দেওয়া আছে। এটার মধ্যে ক্লিক করলে আমরা প্রশ্নটা দেখতে পারবো। এটা হচ্ছে ধরে নিচ্ছি আমাদের পরীক্ষার প্রশ্ন। তো এটা সরাসরি ডাউনলোড করা যাবে, এখান থেকে ভিউ করা যাচ্ছে না, বাট সরাসরি আসলে ফাইলটা ওপেন করে ডাউনলোড করাও যায়, আলাদাভাবে ভিউ করা যায়। কেউ যদি চায় যে না আমি সরাসরি ডাউনলোড করব, এখানে চলে আসবে। আমাদের প্রশ্নটি লোড হয়েছে। ইচ্ছা করলে এখান থেকে এটা ডাউনলোড করা যাবে এই বাটনটাতে ক্লিক করলে। আর আমরা যদি ডাউনলোড না করে শুধু এখান থেকে দেখতে চাই, দেখতে পারবো। তো আমরা এখানে আসছি, এটা আমরা প্রশ্নটা দেখেছিলাম। এখন ধরে নিচ্ছি এখানে জমা দিতে চাই, তাহলে যে এড অর ক্রিয়েট এখানে ক্লিক করব। তো আমরা ফাইল আকারে আপলোড করব। তো কম্পিউটারে যে কোনো জায়গায় আমাদের ফাইলটা থাকতে পারে। আমরা ধরে নিচ্ছি আমাদের ফাইলটা এখানে কোথাও আছে। আমি ধরে নিচ্ছি আমাদের ফাইলটা হচ্ছে এটা ফাইল। আমরা ফাইলটাকে সিলেক্ট করে এখানে এনে ছেড়ে দিলেই সেটা আপলোড হয়ে যাবে। আপলোডটা হয়ে যাওয়ার পর এখানে আমরা ফাইলের নামটা দেখতে পারবো। এখন যদি আমরা টার্ন ইনে ক্লিক করি তাহলে কাজটা সম্পন্ন হয়ে যাবে। জানতে চাচ্ছে যে আমরা কি টার্ন ইন করতে চাই কিনা, এখানে ফাইলটার নাম লেখা আছে, হ্যাঁ টার্ন ইন। একটু ওয়েট করতে হবে। এখন যদি এখানে ক্লিক করি আনসাবমিট, তাহলে কিন্তু যে কাজটা আমরা করেছি এটা বাতিল হয়ে যাচ্ছে। তো যদি কখনো এরকম হয় যে ভুল ফাইল সাবমিট হয়ে যাচ্ছে, তাহলে আনসাবমিট করলে জিনিসটা বাতিল হয়ে যাবে, তখন নতুন করে আবার টার্ন ইন করতে হবে। আর এখানে কিন্তু লেখা আসছে অলরেডি যে টার্ন ইন হয়ে গেছে, তার মানে এটা চলে গেছে, আমাদের আর এখানে কিছু করতে হবে না। যখন এই জিনিসটি লেখা হয়ে যাবে your work turned in, তার মানে আমরা নিশ্চিত আমরা জমা দিতে পেরেছি। ধরে নিচ্ছি কেউ ভুলে কোনো কারণে আনসাবমিট ক্লিক করলো, তাহলে আনসাবমিট হয়ে গেল। এখন কিন্তু ফাইলটা এখানে আছে, কিন্তু টার্ন ইন আবার লেখা আসছে, তার মানে এটা এখনো জমা হয়নি। আমার যদি মনে হয় ফাইলটা ভুল, আমি কেটে দিতে পারবো। কেটে দিয়েছি, এখানে আর কোনো ফাইল নেই। আমি নতুন করে অন্য একটা ফাইল সিলেক্ট করতে চাই। আমি ধরে নিচ্ছি ফাইলটা আমি এখান থেকে সিলেক্ট করব। এখানে ব্রাউজ অপশন দিয়েও চেক করা যায় যে আমি কোথাও রেখেছি। আমি ধরে নিচ্ছি যে আমার ফাইলটা হচ্ছে এটা, আমি সিলেক্ট করেছি, খুঁজে বের করেছি, সেখান থেকে আমি ধরে নিচ্ছি যে আমার ফাইল হচ্ছে এটা। তাহলে এটা আপলোড হওয়ার জন্য আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এটা যদি পুরোপুরি আপলোড হয়ে যায়, এখানে আমি দেখতে পারবো লোডিংটা শেষ হবে। হ্যাঁ, লোডিং হয়ে গেছে। এখন আমাকে আবার কি টার্ন ইন করতে হবে। আমি যদি টার্ন ইন করি, হ্যাঁ এই ফাইলটাই আমি টার্ন ইন করব। একটু ওয়েট করতে হবে। এই যে আমার কাজটা টার্ন ইন হয়ে গেছে। এভাবেই আমরা আসলে আমাদের কোনো ফাইল সাবমিট করতে পারি, এসাইনমেন্ট সেটার উত্তর আমরা সাবমিট করতে পারি।